Assalamu alaikum everyone, how are you all? Hope you all are fit and fine. I am also fine by the grace of Almighty and welcome to the guide of perfect English for one second. I am Maruf with you and today I am going to talk about six season names in English with correct pronunciation. For those oh. of you who want to learn English in real life, this is my 100 days free spoken English course for them. হোপফুলি টু ডেস ক্লাস উইল বি মাচ মোর ইফেকটিভ অ্যান্ড কবনেটিভ দেন এনি ইংলিশ লার্নিং ক্লাস ইন ইউর লাইফ আই অল আর ওয়েটিং ফর মাই নিউ ক্লাস সো উইথ আউড ডিলে লেটস গ্যাট স্টার্টি আগে আমরা বলতাম সামার সিজন মানে গ্রীষ্মকাল এটাকে আপনি বলতে পারেন সামা ওর সামার বোথ আর কারেক্ট মানে গ্রীষ্মকাল উচ্চারণটা খুব ভালো করে খেয়াল করি সামার সিজন আগে আমরা বলতাম রেইনি সিজন বর্ষাকাল উচ্চারণটা ভালো করে খেয়াল করি রেইনি সিজন আগে আমরা বলতাম অটাম অটাম মানে শরৎকাল বা ইট সুটবি ও ঠাম উচ্চারণটা ভালো করে খেয়াল করি ইট সুটবি ও ঠাম আগে আমরা বলতাম লেট অটাম বাট ইট শুড বি লেট ওঠাম মানে হেমন্তকাল উচ্চারণটা ভালো করে খেয়াল করি লেট ওঠাম দুটো উচ্চারণ নিয়ে আগে আমরা ভুল বলতাম বাট ইট শুড বি লেট ওঠাম আগে আমরা বলতাম উইন্টার মানে শীতকাল বাট ইট শুড বি উইন উচ্চারণটা ভালো করে খেয়াল করি উইন ঠা আগে আমরা বলতাম স্পিরিং মানে বসন্তকাল বাট ইট শুড বি স্প্রিং উচ্চারণটা ভালো করে খেলা করি ইট স্প্রিং দ্যাটস অল ফর টুডে থ্যাংকস ফর ইউর অ্যাডভান্স কোঅপারেশন অ্যান্ড প্রেজেন্স প্লিজ কন্ট্যাক্ট মি অন অ্যাজ সুন অ্যাজ পসিবল ফর এনি কোয়েশ্চেন অ্যান্ড আনসার